nsi জব সলুশন ঠিক যেভাবে পড়লে চাকরি নিশ্চিত, 100% কমনের pdf suggestion, দাম মাত্র 50 টাকা। এনএসআই ফিল্ড স্টাফে আপনাদের যেভাবে পড়তে হবে, প্রথমত বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান রয়েছে আমাদের সাজেশনটাতে। টোটাল 146 পেজের nsi জব সলুশন, বিগত সালের প্রশ্ন। এই প্রশ্নগুলা আপনাকে খুব ভালো করে অ্যানালাইসিস করে পড়তে হবে। আপনি অফিস সহায়ক বলেন, ফিল্ড অফিসার বলেন, ফিল্ড স্টাফ বলেন, প্রত্যেকটা পদের এমসিকিউ কোশ্চেন সলিউশন দেওয়া আছে, সবই আপনাকে পড়তে হবে। এরপর অধ্যায়ভিত্তিক জব সলিউশন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ঠিক যেই টপিকগুলো থেকে প্রশ্ন করে, বাংলা সাহিত্য থেকে, বাংলা ব্যাকরণ থেকে, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, ইংরেজি গ্রামারের preposition, article, translation, transformation sentence, গণিতের বীজগণিত, পাটিগণিত, প্রত্যেকটা টপিক আমাদের pdf সাজেশানে খুব সুন্দর করে দেওয়া আছে। তাই সাজেশানটা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা SMS করবেন, মাত্র 50 টাকা সেন্ড মানি করে সাথে সাথে সাজেশানটা নিয়ে পড়া শুরু করুন।